প্রতি বছরের ন্যায় এবছরও শারদ উৎসবকে সামনে রেখে রবিবার মহালয়ার পুণ্যলগ্নে স্মাইল সামাজিক পরিবারের উদ্যোগে কমলপুর নিজস্ব অফিস কক্ষে বিভিন্ন এলাকার দুস্থ পরিবারদের মধ্যে বস্ত্র বিতরণ অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে ছিলেন স্মাইল সামাজিক পরিবারের কর্ণধার সঞ্জীব চৌধুরী, আইনজীবী শ্যামল কান্তি পাল প্রমুখ। অনুষ্ঠানে একশো পঁচিশ জন দুস্থ মানুষের মধ্যে বস্ত্র বিতরণ করা হয়।
শুভ মহালয়া, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। আমরা কমলপুর স্মাইল পরিবারের তরফ থেকে প্রতি বছরের ন্যায় এই বছরও আমরা দরিদ্র সীমার নিচে বসবাসকারী লোকদের মধ্যে বস্ত্র বিতরণ অনুষ্ঠান রেখেছি। তার মধ্যে আছে শাড়ি এবং ধুতি, টি শার্ট এবং বাচ্চাদের বস্ত্র। এছাড়া এবার বিশেষত আমরা নগর পঞ্চায়েতের সাফাই কর্মী যারা যারাই আছেন সবাইকে সমর্থিত করার চেষ্টা করেছি। এছাড়াও আমরা ওনাদের জন্য একটা ছোট্ট টিফিনের ব্যবস্থা করেছি।